বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে বাড়িতে নিয়মিত geeta path এবং শ্রবণ করা হয় সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যাতায়াত করেন। তাই আশা করি বন্ধুরা আপনারা নিয়মিত geeta path করবেন এবং তা শ্রবণ করবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। যে আমাদের অনুভূতির খেয়াল রাখে না তার পেছনে দৌড়নো ভালোবাসা নয়, বোকামি। এই সময় সুখী হতে গেলে একটু স্বার্থপর হতেই হয়, এটা এই কলিযুগের সত্য। একলা টিকে থাকার সাহস রাখো, কারণ পৃথিবী জ্ঞান প্রতিদিন দেয় কিন্তু সঙ্গ দেয় না। কারোর জন্য লাখ ভালো করলেও তুমি খারাপই থাকবে, কাউকে সত্যি কথা বললেও তুমি মিথ্যেবাদী হয়ে যাবে। তাহলে বুঝবেন ভালো মানুষ সত্যবাদী হয়, তখন আপনি তার যত্ন নিতে শিখে যাবেন। কেউ ভয় পায় যে ভগবান সব দেখছে, কেউ আবার বিশ্বাস করে যে ভগবান সব দেখছে। মানবতা হৃদয়ে থাকে, যোগ্যতায় নয়। ভগবান কর্ম দেখেন, যোগ্যতা নয়। ভগবানের সেই সম্পর্কগুলো পছন্দ যেখানে আমি নয়, আমাদের হয়। সুখের লালসাতেই নতুন দুঃখের জন্ম হয়। কিছু মানুষ তাদের দাম্ভিকতার কারণে ভালো সম্পর্ক হারিয়ে ফেলে। মনের শান্তি জীবনের সবচেয়ে বড় উপার্জন। যারা কিছু হারায় তারা কিছু পাওয়ার মূল্য জানে। পরিশ্রম হল সোনার চাবি, যা বন্ধ সৌভাগ্যের তালাও খুলে দেয়। যদি তোমার মনে অন্য কাউকে দুঃখ দেওয়ার একটুও লালসা থাকে, তাহলে তুমি নিজেই বীজ রোপণ করেছ। অন্য কাউকে কষ্ট দেওয়ার এই বীজ একদিন তোমার ভূমিতেই রোপণ হবে, অন্য কারোর মনের ভূমিতে রোপিত হবে না। তোমার মনের ভেতরেই এই বীজ আছে, আর তোমার মনের ভিতরেই তা বৃক্ষে পরিণত হবে। ফল তুমিই ভোগ করবে।